টেন্ডার নিয়ে অশান্তির আঁচ কৈলাসহর পিডব্লিউডি দপ্তরে। এ নিয়ে বৃহস্পতিবার দিনভর টানটান উত্তেজনা বিরাজ করে কৈলাসহর পিডব্লিউডি অফিস এলাকা সহ গোটা শহর এলাকায়। অবাঞ্ছিত ঘটনা রুখতে গোটা এলাকায় মোতায়েন রয়েছে সিআরপিএফ, টিএসআর সহ বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি তদারকি করছেন ঊনকোটি জেলার অতিরিক্ত police super V Darlong, DSP Utpalendu Debnath, Kailashahar থানার ওসি সুকান্ত সেন চৌধুরী সহ আরও অন্যান্যরা। দপ্তর সূত্রে জানা যায় যে আনুমানিক 66 লক্ষ টাকার কাজে টেন্ডার ড্রপ করা শেষ দিন বৃহস্পতিবার বিকেল 5টা অবধি। সূত্র মারফত জানা যায়, শেষ দিনে টেন্ডার ড্রপ করা নিয়ে দুই ঠিকাদার গোষ্ঠীর মধ্যে অবাঞ্ছিত ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global Hitech Computer Centre, Madhupur, Madhubazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। কারণ বিগত বেশ কয়েকদিন ধরে গোটা পিডব্লিউডি অফিস চত্বরে এক প্রকার নিজেদের ঠিকাদার গোষ্ঠীর এক পক্ষ সারাদিন ছোটাছুটি করছে। টেন্ডার ড্রপ করা শেষ দিন অন্য পক্ষ টেন্ডার ড্রপ করতে আসবে, এই সম্ভাবনা থেকেই বাড়তি নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। বিগত দিনে টেন্ডার প্রক্রিয়াকে কেন্দ্র করে অগ্নিগর্ভ হয়ে উঠেছিল জলসম্পদ বিকাশ দপ্তরের জেলা কার্যালয় প্রাঙ্গণ। আগুনে পুড়েছিল মোটর বাইক। সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে 17 এপ্রিল বৃহস্পতিবার রণংদেহী রূপে সজ্জিত ছিল আরক্ষা বাহিনী। এমনিতেই ওয়াকফ আইন বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে কৈলাসহরে যে অশান্তির বাতাবরণ তৈরি হয়েছিল, তা এখনও পুরোপুরিভাবে শান্ত হয়নি। এরই মধ্যে যদি টেন্ডার প্রক্রিয়াকে নিয়ে ফের অশান্ত হয়, তাহলে তা সামাল দেওয়া যথেষ্ট কষ্টকর হবে প্রশাসনের পক্ষে। মূলত সে কারণেই বাড়তি নিরাপত্তা মোতায়েন করা হয়েছে গোটা শহর এলাকায়। এ ব্যাপারে ডিএসপি উৎপলেন্দু দেবনাথ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, টেন্ডার প্রক্রিয়াকে নিয়ে যেন কোনো অশান্তি না হয় এবং কৈলাসহরে যেন শান্তি সম্প্রীতি বজায় থাকে, সেজন্যই আরক্ষা প্রশাসনের পক্ষ থেকে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। তবে বিকেল 5টে অবধি অন্য কোনো গোষ্ঠী টেন্ডার জমা দিতে আসেনি এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
কোনো স্পেসিফিক কোনো ডিউটি না, অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে একটা বিশৃঙ্খলা সিচুয়েশন কৈলাসহরে হতে পারে। তো ওইটার ভিত্তি করে আজকে আমরা আবার একটা ফোর্স ডিপ্লয় করলাম, যাতে কৈলাসহরের যে শান্তি ভঙ্গ করার যারাই চেষ্টা করছে, এটা যাতে ওনারা সাকসেস না হয়। এবং পুলিশ প্রশাসন থেকে সতর্ক করা হচ্ছে সবাইকে, যাতে মানে আমাদের যে কৈলাসহরের যে শৃঙ্খলাটা আছে, যে ভ্রাতৃত্ববোধটা আছে, এটা যাতে সবার মধ্যে সবাই ধরে রাখে। এবং ওটার জন্য আমরা এখানে আজকে সিআরপিএফ, টিএসআর এবং পুলিশ মোতায়েন করা হয়েছে, যাতে এই আইন শৃঙ্খলাটা বজায় থাকে। এবং আগামী দিনেও আমরা এই কথাটাই বলবো, যাতে সবাই শান্তিটা বজায় রাখে, শুধু শুধু কোনো রকমের
পিডাব্লিউডি অফিসের সামনে গ্যাদারিং।
হ্যাঁ, পিডাব্লিউডি অফিসের সামনে গ্যাদারিং, কারণ আমাদের কাছে এখানেই একটা ইনপুট এসেছিল যে টেন্ডার নিয়ে একটা প্রবলেম হতে পারে। তো ওটার জন্য আমরা যাতে কোনো রকমের অশান্তি না হয়, কোনো বিশৃঙ্খলা না হয়, এটার জন্য আমরা এখানে আছি আর কি।
এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা?
না, এমন কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং এখন অবধি সবাই আমাদের সাথে মানে সাথ দিয়েই চলছে। আশা করি সবাই এই জিনিসটা মেনটেন করবে। তো যতক্ষণ মেনটেন করবে, পুলিশ পুলিশের কাজ করবে, পুলিশের আইনগত যা যা করার পুলিশ তা ব্যবস্থা নেবে যদি কিছু বিশৃঙ্খলা হয়।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.